দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ইহুদি নিধন চলছিল জার্মানিতে, সেই সময়ের একটা গল্প। যে প্র্যাকটিক্যালি সেখানে ছিল একটা মেয়ে মহিলা, এখন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে টিচারই করে, তার জীবনে প্র্যাকটিক্যাল জীবনের এই গল্পটা। সেটা হলো, কোনো এক রাতে এই নাৎসি বাহিনী আসে, তাদেরকে আক্রমণ করে, তাদেরকে ধরে নিয়ে যায়, তার পিতামাতাকে ধরে নিয়ে যায়, আলাদা করে নিয়ে যায়, এবং তাকেও মানে এই মেয়েটাকে এবং তার ছোট ভাইটাকেও ধরে ধরে অন্যদিকে নিয়ে যায়। এখান থেকে পিতামাতার সাথে তারা আলাদা হয়ে যায়। একটা সময়ে এই ছোট বোনের সাথে, ছোট ভাইয়ের সাথে বোনটা চলতে থাকে, তারা ট্রেনে চলতে থাকে, তাদেরকে ট্রেনে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কেউ তারা জানে না। কোনো একটা সময় ট্রেনটা বিরতি নেয়, একটা সময় লম্বা সময় বিরতি থাকে। সেই সময় ছোট ছেলে যেটা হয় আর কি, ওই বয়সের আরো ছেলে পেলে ছিল, তাদের সাথে খেলতেছিল, খেলতে খেলতে একটা জুতা হারিয়ে ফেলে। যখন ট্রেনটা ছাড়ে তখন সে ওই বোনের সাথে ট্রেনে এই একটা কামরাতে আসে, এসে তারা মিট করে। তখন বোনটা তাকে অনেক বকাঝকা করে, কেন যখন খেলতেছিল তখন একটা পায়ের জুতা হারিয়ে ফেলছিল। তখন শীতের সময় ছিল, যে জুতা ছাড়া এখন তো পাটা ঠান্ডায় ফেটে যাবে, অনেক বকাঝকা করছে। তার একটা স্টেশন পরেই এরকম হয় যে মেয়েদেরকে একদিকে আর ছেলেদেরকে অন্যদিকে, মানে ছেলেদেরকে এই ট্রেন থেকে নামায় নিয়ে যায়। তার ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সাথে ওই দেখাটাই ছিল শেষ দেখা, আর কখনো তার ভাইয়ের সাথে দেখা করতে পারে নাই। সেই মহিলা এখন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির টিচার, সে এটাই সে বলার চেষ্টা করছিল যে জীবনে যদি কখনো কারোর সাথে কথা বলি, তারপরের থেকে এখন পর্যন্ত আমি মনে করি যে এটাই আমার শেষ কথা, এটাই আমার শেষ দেখা। তো এইভাবেই আমি মানুষের সাথে কথা বলি এখন পর্যন্ত। আমি এটা বিশ্বাস করি না যে এখন যার সাথে কথা হচ্ছে কাল তার সাথে কথা হবে। আপনিও যদি এরকমটা করেন, যখন যার সাথে কথা বলেন, যে কাজটা করেন, যদি মনে করেন যে এটাই আপনার জীবনের শেষ কথা, এটাই আপনার জীবনের শেষ কাজ, তাহলে দেখবেন এই মনটা অন্যরকম হয়ে যাবে। মাঝে মাঝে কবরস্থানে আসবেন, ঘুরবেন, তাহলে দেখবেন যে এখানে কোনো বয়স নাই, এখানে কোনো বয়স নাই। সেই একদিনের দুই দিনের বাচ্চার থেকে নিয়ে শুরু করে এই একশো বছর বয়স পর্যন্ত এখানে মানুষ শুয়ে আছে, তারা সবাই শান্ত, কেউ আর শক্তিশালী না, কারোর ভিতরে জেদ নাই, রাগ নাই, ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, লোভ নাই, ঘৃণা নাই, কিচ্ছু নাই, শান্ত। অল্প কটা দিন, কেউ হয়তো একশো বছর ছিল, কেউ হয়তো এক বছর ছিল বেঁচে। যে সময়টা সে বেঁচে ছিল সেই সময়টা কত তেজ, কত রাগ, কত ঘৃণা, কত লোভ, কত ক্ষুধা। অন্যায় আমাদের দেশে যে মানুষগুলো করে, একজন মানুষের সব মানুষের খাবার কেড়ে নেয়, একজন মানুষের দশজন মানুষকে হত্যা করে। যেমন হাসিনার কথা যদি বলি আমি, কতগুলো মানুষকে সে হত্যা করছে, সে একবারও চিন্তা করে নাই যে তাকেও একটা সময় চলে যেতে হবে, এরকম শান্ত তাকেও হইতে হবে। কোনো উপায় নাই, শান্ত হতেই হবে। এই পৃথিবী যদি একটা সত্য থাকে সেটা এই সত্য যে আপনাকে একটা সময় শান্ত হতে হবে, মাটির সাথে মিশে যেতে হবে, কোনো উপায় নাই। কিন্তু আমরা সময় মতো এটা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। যদি আমরা এটা বুঝতাম, একবারও যদি বুঝতাম যে আমাকে ওখানে যেতেই হবে, তাহলে আমরা এরকমটা করতে পারতাম না। সবচেয়ে খারাপ হলো মানুষ মানুষের মনের ভিতরে যে আঘাত করে, আরো খারাপ হলো যখন মানুষের আহার কেড়ে নেয়, দুর্নীতি করে। এই খারাপ কাজগুলো যে এখন যেটা হচ্ছে, চাঁদাবাজি করতেছে, মাস্তানি করতেছে, একটা দল তৈরি করে, রাজনৈতিক দল বলে তাকে। আমি তো এদেরকে রাজনৈতিক দল মনে করি না, আমি কিন্তু এদেরকে রাজনৈতিক দল মনে করি না। আমি মনে করি এরা সন্ত্রাসী দল, রাজনীতির ছত্রছায়া এরা করতেছে, রাজনীতির নাম ব্যবহার করতেছে। আসলে এরা রাজনীতি করে না, এটাকে রাজনীতি বলে না। রাজনীতি এটা না, রাজনীতি হলো মানুষের জন্য, মানুষ মানুষের জানমালকে রক্ষা করার জন্য রাজনীতি। আর ওরা কি করে? ওরা মানুষের জানমাল কেড়ে নেয়। চাঁদা দিবেন না, আপনি জীবনটাকে কেড়ে নেবে। কি অদ্ভুত ব্যাপার না? চাঁদা দিবেন না, সে আপনাকে মারবে, জীবনটাকে কেড়ে নেবে, আপনার ব্যবসা বাণিজ্যকে ভেঙে দিবে, আগুন লাগাই দিবে। এটাকে আমরা বলি রাজনীতি। এটা কি রাজনীতি? মোটেই না, এটা রাজনীতি না। এটা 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 রাজনীতির নামে অপরাজনীতি, আর কিচ্ছু না। এটাই করতেছে এবং বুক ফুলায় করতেছে। তারা নিজেদেরকে অনেক বড় শক্তিশালী ভাবে না, অনেক শক্তিশালী ভাবে, অনেক বড় দল ভাবে। কিন্তু দেখেন দুদিন আগেই তারা ছিল দুর্বল, চিপার ভিতরে পড়ে ছিল, লড়তে পারে নাই। হাসিনা কিন্তু চিপার ভিতরে রাখছিল, কিচ্ছু করতে পারে নাই। আজকে তারা অনেক বড় দল। ধন্যবাদ। মাঝে মাঝে আসবেন কবরস্থানে, শান্ত করবেন মনটাকে, ভাববেন আপনিও আসবেন এখানে।